একটি পাথর পেয়েছেন কবে পেয়েছেন কোথায় পেয়েছেন কেমন করে সেখানে এলো আরো পাওয়া যায় কিনা এসব খোঁজে আপনাদের দরকার নেই যা বলছি শুনে যান পৈতৃক বাড়িতে থাকেন ওকালতি করেন রোজগার বেশি নয় কোনো রকমের সংসার নির্বাহ হয় একদিন আদালত থেকে বাড়ি ফেরবার পথে একটি পাথরের নুড়ি কুড়িয়ে পেলেন জিনিসটা কি তা অবশ্য তিনি চিনতে পারেননি একটু নতুন রকমের পাথর দেখে রাস্তার এক পাশ থেকে তুলে নিয়ে পকেটে পুড়লেন বাড়ি এসে তার অফিস ঘরের তালা খোলবার জন্য পকেট থেকে চাবি বের করে দেখলেন তার রং হলদে পরেশবাবু আশ্চর্য হয়ে ভাবলেন ঘরের চাবি তো লোহার পিতলের হলো কি করে হয়তো চাবিটা কোনোদিন হারিয়েছিলেন গৃহিণী তাকে না জানিয়েই চাবিওয়ালা ডেকে এই পিতলের চাবিটা করিয়েছেন এতদিন পরেশবাবুর নজরে পড়েনি পরেশবাবু ঘরে ঠুকে মানি ব্যাগ ছাড়া পকেটের সমস্ত জিনিস টেবিলের উপর ঢাললেন তারপর দোতলায় উঠলেন চাবির কথা তার আর মনে রইল না জলযোগ এবং ঘণ্টাখানিক বিশ্রামের পর তিনি মোকদ্দমার কাগজপত্র দেখবার জন্য আবার নিচের ঘরে এলেন এবং আলো জ্বাললেন প্রথমে পাথরটি নজরে পড়ল বেশ গোলগাল চকচকে নুড়ি কাল সকালে তার ছোট খোকাকে দেবেন সে গুলি খেলবে পরেশবাবু তার টেবিলে দেরাজ টেনে পাথরটি রাখলেন তাতে ছুরি কাচি পেন্সিল কাগজ খাম প্রভৃতির নানা জিনিস আছে কি আশ্চর্য ছুরি আর কাঁচি হলদে হয়ে গেল পরেশবাবু পাথরটি নিয়ে তার কাঁচের দোয়াতে ঠেকালেন কিছুই হল না তারপর একটা শীষের কাগজ চাপায় ঠেকালেন হলদে আর প্রায় ডাবল ভারী হয়ে গেল পরেশবাবু কাঁপা গলায় তার চাকরকে ডেকে বললেন হারিয়া ওপর থেকে আমার ঘড়িটা চেয়ে নিয়ে আয় হারিয়া ঘড়ি এনে দিয়ে চলে গেল নিকেলে সস্তা হাত ঘড়ি তাতে চামড়ার ফিতে লাগানো পাথর ছোঁয়ানো মাত্র ঘড়ি আর ফিতের সোনা হয়ে গেল সঙ্গে সঙ্গে ঘড়িটা বন্ধ হলো কারণ স্প্রিংও হয়ে গেছে তার আর নেই পরেশবাবু কিছুক্ষণ হতভম্ব হয়ে রইলেন ক্রমশ তার জ্ঞান হলো যে তিনি অতি দুর্লভ অরশ পাথর পেয়েছেন যা ছোয়ালে সব ধাতুই সোনা হয়ে যায় তিনি হাত জোর করে কপালে বারবার ঠেকাতে ঠেকাতে বললেন জয় মা কালী এত দয়া কেন মা হরি তুমি বাবা স্বপ্ন দেখছি না তো পরেশবাবু তার একটি প্রচন্ড চিনটি কাটলেন তবু ঘুম ভাঙল না অতএব স্বপ্ন নয় তার মাথা ঘুরতে লাগল বুক বুক ধরফর করতে লাগল শকুন্তলার মতো তিনি বুকে হাত দিয়ে বললেন হৃদয় শান্ত হও যদি ফেল করো তবে এই দেবতার দান কুবের ঐশ্বর্য ভোগ করবে কে পরেশবাবু শুনেছিলেন এক ভদ্রলোক লটারিতে চার লাখ টাকা পেয়েছেন শুনে আল্লাদে এমন লাফ মেরেছিলেন যে কাছে লেগে তার মাথা ফেটে গিয়েছিল পরেশবাবু নিজের মাথা দুহাত দিয়ে চেপে রাখলেন পাছে লাভ দিয়ে ফেলেন অত্যন্ত দুঃখের মতন অত্যন্ত আনন্দ কালক্রমে অভ্যস্ত হয়ে যায় পরেশবাবু শীঘ্রই প্রকৃতস্থ হলেন এবং অতঃপর কি করবেন তা ভাবতে লাগলেন হঠাৎ জানাজানি হওয়া ভালো নয় কোনো শত্রু কি বাধা দেবে বলা যায় না কোন শত্রু কি বাধা দেবে বলা যায় না এখন শুধু তার গৃহিণী গিরিবালাকে জানাবেন কিন্তু মেয়েদের পেটে কথা থাকে না পরেশবাবু দোতলায় গিয়ে একটু একটু করে সইয়ে সইয়ে পত্নীকে তার মহা সৌভাগ্যের কথা জানালেন এবং ৩৩ কোটি দেবতার দিব্য দিয়ে বললেন খবরদার যেন জানাজানি না হয় গৃহিণীকে সাবধান করলেন বটে কিন্তু পরেশবাবু নিজেই একটু অসামাল হয়ে পড়লেন শোবার ঘরের একটা লোহার কড়িতে পরশ পাথর ঠেকালেন কড়িটা সোনা হওয়ার ফলে নরম হলো ছাদ বসে গেল বাড়িতে ঘটি বাটি থালা বালতি যা ছিল সবই সোনা করে ফেললেন লোকে দেখে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো এসব জিনিস গিলচি করা হলো কেন ছেলে মেয়ে আত্মীয় বন্ধু নানা রকম প্রশ্ন করতে লাগলো পরেশবাবু ধমক দিয়ে বললেন যাও যাও বিরক্ত করো না আমি যাই করি না কেন তোমাদের মাথা ব্যথা কিসের প্রশ্নের ঠেলায় অস্থির হয়ে পরেশবাবুর লোকজনের সঙ্গে মেলামেশা প্রায় বন্ধ করে দিলেন স্থির করলে যে তার মাথা খারাপ হয়ে গেছে এরপর পরেশবাবু ধীরে ধীরে অগ্রসর হতে লাগলেন তাড়াতাড়ি করলে বিপদ হতে পারে কিছু সোনা বেচে নোট পেয়ে ব্যাংকে জমা দিলেন কোম্পানির কাগজ আর নানা রকম শেয়ারও কিনলেন বালিগঞ্জে বিঘা জমির উপর প্রকাণ্ড বাড়ি আর কারখানা করলেন ইট সিমেন্ট লোহা অভাব ছিল না কারণ কর্তাদের মোটর ভাঙা লোহার টুকরো পড়ে আছে জিজ্ঞাসা করলেন কত দর লোহার মালিক অতি নির্লোভ বললেন জঞ্জাল তুলে নিয়ে যান বাবু গাড়ি ভাড়াটা দিতে পারবো না পরেশবাবু রোজ দশ বিশ মন উঠিয়ে আনতে লাগলেন খাস কামরায় লুকিয়ে পরশ পাথর দারোয়ান আর পাঁচটা বুলডগ কারখানার ফটক পাহারা দেয় বিনা হুকুমে কেউ ঢুকতে পায় না সোনা তৈরি আর বিক্রি সবচেয়ে সোজা কারবার কিন্তু রাশি পরিমাণে উৎপাদন করতে গেলে একলা পারা যায় না পরেশবাবু কাগজে বিজ্ঞাপন দিলেন এবং অনেক দরখাস্ত বাতিল করে সদ্য এমএসি পাস প্রিয়তোষ হেনরি বিশ্বাসকে দেড়শো টাকায় বহাল করলেন তার আত্মীয় বিশেষ কেউ নেই সে পরেশবাবুর কারখানাতেই বাস করতে লাগল প্রিয়তোষ প্রাতকৃত্য স্নান আহার ইত্যাদির জন্য দৈনিক এক ঘন্টার বেশি সময় নেয় না সাত ঘন্টা ঘুমায় আট ঘন্টা কারখানায় কাজ করে বাকি আট ঘন্টা সে তার কলেজের সহপাঠিনী হিন্দলা মজুমদারের উদ্দেশ্যে বড় বড় কবিতা আর প্রেমপত্র লেখে এবং হরদম চা আর সিগারেট খায় অতি ভালো ছেলে কারোর সঙ্গে মেশে না রবিবারে গির্জাতেও যায় না কোনো বিষয়ে কৌতূহল নেই কখনো জানতে চায় না এত সোনা আসে কোথা থেকে পরেশবাবু মনে করেন তিনি পরশ পাথর ছাড়া আরেকটি রত্ন পেয়েছেন এই প্রিয়তোষ মুচিতে সোনা গলায় আর মোটা মোটা বাঁট বানায় তা এক মারোয়ারি বেচেন আর ব্যাংকের খাতায় তার জমা অঙ্কের পর অঙ্ক বাড়তে থাকে পরেশ গৃহিণীর এখন ঐশ্বর্যের সীমা নেই গহনা পড়ে পড়ে তার সর্বাঙ্গে বেদনা হয়েছে সোনার উপর ঘেন্না ধরে গেছে তিনি শুধু দুহাতে শাখা এবং গলায় রুদ্রাক্ষ ধারণ করতে লাগলেন কিন্তু বেশিদিন চাপা না বাংলা সরকারের আদেশে পুলিশের লোক পিছনে লাগল তারা সহজেই বসে এলো কারণ রাম রাজ্যের রীতিনীতি এখনো তাদের রপ্ত হয়নি দশ বিশ ভরে পেয়েই তারা ঠান্ডা হয়ে গেল বিজ্ঞানী দল আহার নিদ্রা ত্যাগ করে নানা রকম জল্পনা করতে লাগলেন যদি তারা দুশো বৎসর আগে জন্মাতেন তবে অনায়াসে বুঝে ফেলতেন যে পরেশবাবু পরশ পাথর পেয়েছেন কিন্তু আধুনিক বিজ্ঞানী পরশ পাথরের স্থান নেই অগত্যা তারা সিদ্ধান্ত করলেন যে পরেশ পরেশবাবু কোনো রকমে একটা পরমাণু ভাঙবার যন্ত্র খাড়া করেছেন এবং ভাঙা পরমাণু টুকরো জুড়ে জুড়ে সোনা তৈরি করছেন যেমন ছেঁড়া কাপড় থেকে কাঁথা তৈরি হয় মুশকিল এই চিঠি লিখলে উত্তর পাওয়া যায় না আর প্রিয়তোষটা ইডিয়েট বললেই হয় নিতান্ত পিড়াপিড়ি করলে বলে আমি শুধু সোনা গলাই কোথা থেকে আসে তা জানি না বিদেশের বিজ্ঞানীরা প্রথমে পরেশবাবুর ব্যাপারে গুজব বিদেশের বিজ্ঞানীরা প্রথমে পরেশবাবুর ব্যাপার গুজব মনে করে উড়িয়ে দিয়েছিলেন কিন্তু অবশেষে তারাও চঞ্চল হয়ে উঠলেন বিশেষজ্ঞদের উপদেশে ঘাবড়ে গিয়ে ভারত সরকার স্থির করলেন যে পরেশবাবু ডেঞ্জারাস পারসন কিন্তু কিছুই করতে পারলেন না কারণ পরেশবাবু কোনো বেআইনি কাজ করছেন না তাকে গ্রেফতার এবং তার কারখানা ক্রোক করার জন্য একটা অর্ডিন্যান্স জারিরও প্রস্তাব উঠল কিন্তু ক্ষমতাশালী দেশে বিদেশি লোকের আপত্তির জন্য তা হল না ব্রিটেন ফ্রান্স আমেরিকা রাশিয়া প্রভৃতি রাষ্ট্রের ভারতস্থ দূতরা বাবুর উপর কড়া সুনজর রাখেন তাকে বারবার জিনারের নিমন্ত্রণ করেন বাবু চুপচাপ খেয়ে যান মাঝে মাঝে ইয়েসনো বললেন কিন্তু তার পেটের কথা কেউ বার করতে পারে না শ্যাম্পেন খাইয়েও নয় বাংলাদেশের কয়েকজন কংগ্রেসের নেতা তাকে উপদেশ দিয়েছেন রাষ্ট্রের মঙ্গলের জন্য আপনার রহস্য শুধু আমাদের জানিয়ে দিন কয়েকজন কমিউনিস্ট তাকে বলেছেন কজনকে খবরদার কারোর কথা শুনবেন না মশাই যা করছেন করে যান তাতেই জগতের মঙ্গল হবে আত্মীয় বন্ধু আর খোসামুদেদের দল ক্রমেই বাড়ছে পরেশবাবু তাদের যথাযোগ্য পারিতোষিক দিচ্ছেন তবু কেউ খুশি হচ্ছে না শত্রুদল কিঙ্কর্তব্য বিমূঢ় হয়ে চুপ করে আছে ঐশ্বর্য বৃদ্ধি হলেও পরেশ তার চাল বেশি বাড়াননি তার গৃহিণীও সেকেলে নারী টাকা ওরা আবার কায়দা জানেন না তথাপি পরেশ নাম এখন ভুবন বিখ্যাত তিনি নাকি চারটে নিজামকে পুষতে পারেন তিনি কি খান কি পড়েন কি বলেন তা ইউরোপ আমেরিকা সংবাদপত্রে বড় বড় হরপে ছাপা হয় সম্প্রতি দেশ বিদেশ থেকে প্রেমপত্র আসতে আরম্ভ করেছে সুন্দরীরা নিজে নিজের ছবি পাঠিয়ে আর গুণ বর্ণনা করে লিখেছেন জি স্যার আপনার পুরাতন পত্নীটি থাকুক তাতে আমার আপত্তি নেই আপনি তো উদার প্রকৃতি হিন্দু আমাকে শুদ্ধি করে আপনার হারেমে ভর্তি করুন নয়তো বিষ এই রকম চিঠি প্রত্যহ রাশি রাশি আসছে আর গিরিবালা ছো মেরে কেড়ে নিচ্ছে এবং গিরিবালার আজ্ঞায় জবাব লেখে গিরিবালা রাগের বসে অনেক কড়া কড়া কথা বলে যান কিন্তু মেমের বিদ্যা কম শুধু একটি কথা লিখে জ্যাম অর্থাৎ দুর্মুখ গলায় দেবা দড়ি জোটে না তোর ইউরোপের দশজন নামজাদা বিজ্ঞানী চিঠি লিখে জানিয়েছেন যে পরেশবাবু যদি সোনার রহস্য প্রকাশ করেন তবে তারা চেষ্টা করবেন যাতে তিনি রসায়ন পদার্থবিদ্যা আর শান্তি এই তিনটি বিষয়ের জন্য নোবেল প্রাইজ একই সঙ্গে পান এই চিঠিও পরেশ গৃহিণী প্রেমপত্র বলে মনে করে মেমের মারফত জবাব দিয়েছেন ড্যাম। পরেশবাবু সোনার দর ক্রমেই কমাচ্ছেন বাজারে একশো টাকা ভরি থেকে সাতশো টাকা দশানায় নেমেছে ব্রিটিশ সরকার সস্তায় সোনা কিনে আমেরিকার ডলার লোন পরিশোধ করছে আমেরিকা খুব রেগে গেছে কিন্তু আপত্তি করার যুক্তি স্থির করতে পারছে না ভারতের স্টার্লিং ব্যালেন্সও ব্রিটেন কড়াই গন্ডায় শোধ করতে চেয়েছিল কিন্তু এদেশে প্রধানমন্ত্রী উত্তর দিয়েছেন আমরা তোমাদের সোনা ধার দিইনি ডলারও দিইনি যুদ্ধের সময় জিনিস সরবরাহ করেছি সেই দেনা জিনিস দিয়েই তোমাদের সুদতে হবে অর্থনীতি আর রাজনীতির ধুরন্দরগণ ভাবনায় অস্থির হয়ে পড়েছেন কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না যদি এটা সত্য ত্রেতা বা দাপর যুগ হতো তবে তারা তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু বা মহেশ্বরের সাহায্যে পরেশবাবুকে জব্দ করে দিতেন কিন্তু এখন তা হবার চো নেই কোনো কোনো পণ্ডিত বলছেন প্ল্যাচিন আমার রূপো চালাও অন্য পণ্ডিত বলছেন তাও হয়তো সস্তায় তৈরি হবে রেডিয়াম বা ইউরেনিয়াম স্ট্যান্ডার্ড করা হোক কিংবা কালের মতো বিনিয়োগ প্রথায় লেনদেন চলুক চার্চিলকে আর সামলানো যাচ্ছে না তিনি খেপে গিয়ে বলছেন আমরা কমনওয়েলথের সর্বনাশ হতে দেবো না ইউএন ওর কাছে নালিশ করেও সময় নষ্ট করবো না ভারতে আবার ব্রিটিশ শাসন স্থাপিত হোক আমাদের ফৌজ গিয়ে ওই পরেশটাকে ধরে আনুক আইল অফ ওয়াইটে ওকে নজরবন্দি করে রাখা হোক সেখানে যে যত পারে সোনা তৈরি করুক কিন্তু সে সোনা এম্পায়ার সোনা ব্রিটিশ রাষ্ট্রসংঘের সম্পত্তি আমরাই তার বিলি করবো বানার সব বলেছেন সোনা একটা অকেজো ধাতু তাতে লাঙল কাস্তে কুরুল বয়লার ইঞ্জিন কিছুই হয় না পরেশবাবু সোনার মিথ্যা প্রতিপত্তি নষ্ট করে ভালোই করেছেন এখন তিনি চেষ্টা করুন যাতে সোনাকে ইস্পাতের মতো শক্ত করা যায় সোনার খুর পেলেই আমি দাড়ি কামাব রাশিয়ার এক মুখপাত্র পরেশবাবুকে লিখেছেন মহাশয় আপনাকে পরম সমাদরের নিমন্ত্রণ করছি আমাদের দেশে এসে বাস করুন খাসা জায়গায় এখানে সাদায় কালো এ ভেদ নেই আপনাকে মাথার মনি করে রাখব দৈবক্রমে আপনি আশ্চর্য শক্তি পেয়েছেন কিন্তু মাপ করবেন আপনার বুদ্ধি তেমন নেই আপনি সোনা করতেই জানেন কিন্তু তার সদ্ব্যবহার জানেন না আমরা আপনাকে শিখিয়ে দেব যদি আপনার রাজনৈতিক উচ্চাশা থাকে তবে আপনাকে সোভিয়েত রাষ্ট্রমণ্ডলের সভাপতি করা হবে মস্কো শহরে একশো একর জমির ওপর একটি সুন্দর প্রাসাদ আপনার বাসের জন্য দেব আর যদি নিরিবিলি চান তবে সাইবেরিয়ায় থাকবেন একটি আস্ত নগর আপনাকে দেব চমৎকার দেশ আপনাদের শাস্ত্রে যার নাম উত্তর কুরু এই চিঠিও গিরিবালা প্রেমপত্র ধরে নিয়ে জবাব দিয়েছেন জ্যাম। পরেশবাবু সোনার দাম ক্রমশ খুব কমিয়েছেন এখন সাড়ে চার আনা ভরি সমস্ত পৃথিবীতে খনিজ সোনা প্রতি বৎসর আন্দার বিশ হাজার মন উৎপন্ন হয় এখন পরেশবাবু একাই বৎসরে লাখ মন ছাড়ছেন গোল্ড স্ট্যান্ডার্ড অথপাতে গেছে সব দেশেই ভীষণ ইনফ্লেশন নোট আর ধাতু মুদ্রা খোলামকচে সমান হয়েছে মজুরিয়ার মাইনে বহুগুণ বাড়িয়েও লোকের দুর্দশা ঘুরছে না জিনিসপত্র অগ্নিমূল্য চারিদিকে হাহাকার পড়ে গেছে ভিন্ন ভিন্ন দলের দশজন অনুশানব্রতি মৃত্যুপণ করে পরেশবাবুর ফটকের সামনে শুয়ে পড়েছেন মাঝে মাঝে তিনি বেনামা চিঠি পাচ্ছেন তুমি জগতের শত্রু তোমাকে খুন করব। পরেশবাবুরও ঐশ্বর্যের অরুচি ধরে গেছে গিরিবালা কান্নাকাটি আরম্ভ করেছেন কেবলই বলছেন যদি শান্তিতে থাকতে না পারি তবে ধনদৌলত নিয়ে কি হবে সর্বনেশে পাথরটাকে বিদায় করো সব সোনা গঙ্গায় ফেলে দিয়ে কাশিবাস করবে চলো পরেশবাবু মনস্থির করে ফেললেন সকালবেলা প্রিয়তোষকে সোনা তৈরির রহস্য জানিয়ে দিলেন প্রিয়তোষ নির্বিকার পরেশবাবু তাকে পরশ পাথরটা দিয়ে বললেন এটাকে আজই ধ্বংস করে ফেলো অ্যাসিডে পুড়িয়ে অথবা অন্য কোনো উপায় পারো প্রিয়া প্রিয়তোষ বললেন রাইট বিকেলবেলা একজন দারোয়ান দৌড়ে এসে পরেশবাবুকে বললেন জলদি আসুন হুসুর বিশ্বাস সাহেব পাগলা হয়ে গেছেন আপনাকে ডাকছেন পরেশবাবু তাড়াতাড়ি গিয়ে দেখলেন প্রিয়তোষ তার শোভার ঘরের খাঁচিয়ায় শুয়ে কাঁদছে পরেশবাবু জিজ্ঞাসা করলেন ব্যাপার কি প্রিয়তোষ উত্তর দিল এই চিঠিটা পড়ে দেখুন স্যার পরেশবাবু পড়লেন প্রিয় হে প্রিয় বিদায় বাবা রাজি নন তার নানা রকম আপত্তি তোমার চালচুলো নেই পরের বাড়িতে থাকো মোটে দেড়শো টাকা মাইনে পাও তার উপর আবার যাতে খ্রিস্টান আমার চাইতে বয়সে এক বছরের ছোট বললেন বিয়ে হতেই পারে না আরেকটি খবর শোনো গুঞ্জন ঘোষের নাম শুনেছ চমৎকার সুন্দর চেহারা চুল সিভিল সাপ্লাইয়ে ছশো টাকা মাইনে পায় বাপের একমাত্র ছেলে বাপ কন্ট্রাক্টারি করে নাকি কোটি টাকা করেছে সেই গুঞ্জনের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে দুঃখ করোনা লক্ষ্মীটি বকুল মল্লিকে চেনো তো আমার চেয়ে তিন বছরের জুনিয়র ডায়সিসানে একসঙ্গে পড়েছি আমার কাছে দাঁড়াতে পারে না তা হোক অমনমে হাজারে একটি পাবে না বকুলকে বাগাও তুমি সুখী হবে প্রিয় ডার্লিং এই আমার শেষ প্রেমপত্র কাল থেকে তুমি আমার ভাই আমি তোমার স্নেহময়ী দিদি ইতি আজ পর্যন্ত তোমারই হিন্দোলা চিঠি পড়ে পরেশবাবু বললেন তুমি তো আচ্ছা বোকা হে হিন্দোলা নিজেই সরে পড়েছে এ তো অতি সুখবর এতে দুঃখ কিসের তোমার আবার কালীঘাটে পুজো দেওয়া চলবে না না হয় গির্জায় দুটো মোমবাতি জেলে দিও নাও এখন ওঠো চোখে মুখে জল দাও চা আর খান কতক লুচি খাবে এসো হ্যাঁ ভালো কথা পাথরটার কোনো গতি করতে পারলে প্রিয়তোষ করুণ স্বরে বললে গিলে ফেলেছি স্যার এ প্রাণ আর রাখবো না আপনার পাথর আমার সঙ্গে কবরে যাবে এত ভালোবাসার পর এখন কিনা গুঞ্জন ঘোষ বললেন পাথরটা গিললে কেন বিষ নাকি প্রিয়তোষ বললে কম্পোজিশন তো জানা নেই স্যার কিন্তু মনে হচ্ছে ওটা বিষ যদি বিষ নাও হয় যদি আজ রাত্রির মধ্যে না মরি তবে কাল সকালে নিশ্চয়ই দশ গ্রাম পটাশ চায়নাইড খাবো। আমি ওজন করে রেখেছি আপনি ভাববেন না স্যার আপনার পাথর আমার সঙ্গেই কবরস্থ হয়ে থাকবে সেই ডে অফ জাজমেন্ট পর্যন্ত পরেশবাবু বললেন আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে ও সব বদখেয়াল খেয়াল আমি চেষ্টা করব যাতে হিন্দোলার সঙ্গে তোমার বিয়ে হয় ওর বাপ জগাই মজুমদার আমার বাল্য বন্ধু তোমাকে আমি ভালো রকম যৌতুক দেব তা শুনলে হয়তো সে মেয়ে দিতে রাজি হবে কিন্তু তুমি যে খ্রিস্টান হিন্দু বলে প্রেম এখন ওঠো কাছে চলো হব ডাক্তার পাথরটাকে তো পেট থেকে বার করতে হবে পরেশবাবু জানালেন যে প্রিয়তোষ অন্যমনস্ক হয়ে একটা পাথরের নুড়ে গিলে ফেলেছে ডাক্তারের উপদেশে পরদিনই রে ফটো নেওয়া হলো তা দেখে ডাক্তার চ্যাটার্জি বললেন এমন কেস দেখা যায় না কালই আমি লাঞ্চেটি রিপোর্ট পাঠাবো এই ছোকরার অ্যাসেন্ডিং কোলনের পাশ থেকে ছোট্ট একটা কোলন বেরিয়েছে তার মধ্যে পাথরটা আটকে আছে হয়তো আপনিই নেমে যাবে এখন যেমন আছে থাকুক বিশেষ কোনো ক্ষতি হবে না যদি খারাপ লক্ষণ দেখা যায় তবে পেট চিড়ে বার করে দেবো পরেশবাবুর চিঠি পেয়ে জগায় মজুমদার তাড়াতাড়ি দেখা করতে এলেন এবং কথাবার্তার পর ছুটে গিয়ে তার মেয়েকে বললেন ওরে দোলা প্রিয়তোষ হিন্দু হতে রাজি হয়েছে তাকে বিয়ে কর দেরি নয় ও শুদ্ধিটা আজই হয়ে যাক কাল বিয়ে হবে হিন্দুলা আকাশ থেকে পড়ে বললে কি বলছো তুমি বাবা এই পরশু বললে গুঞ্জন ঘোষ আবার আজ বলছো প্রিয়তোষ এই দেখো গুঞ্জন আমাকে কেমন হীরের রাংচে দিয়েছে বেচারা মনে করবে কি তুমি তাকে কথা দিয়েছ আমিও দিয়েছি তার খেলাফ হতে পারে না গুঞ্জনের কাছে কি প্রিয়তোষ কিসে আর কিসে জগাইবাবু বললেন যা যা তুই তো সব বুঝিস প্রিয়তোষ এখন হিরণ্য গর্ভ হয়েছে তার পেটে সোনার খনি জবে হোক একদিন বেরোবেই তখন সে পরশ পাথর তরি হাতে আসবে পরেশবাবু সে নেবেন না প্রিয়তোষকে যৌতুক দিয়েছেন ফেরত দে ওই হীরের আংটি অমন হাজারটা আংটি প্রিয়তোস্তকে দিতে পারবে এমন সুপাত্রর কাছে কোথায় লাগে তোর গুঁজে ঘোষ আর কোথায় তার কন্ট্রাক্টার বাপ আর কথাটি নয় প্রিয়তোষকেই বিয়ে কর অশ্রুগতগত কণ্ঠে ফুপিয়ে হিন্দুলা বললে তাকেই তো ভালোবাসতুম কিন্তু বড্ড যে বোকা জগাইবাবু বললেন আরে বোকা না হলে তোকে বিয়ে করতে চাইবে কেন যার পেটে পরশ পাথর সে তো ইচ্ছে করলে পৃথিবীর সেরা সুন্দরীকে বিয়ে করতে পারে বিশ্বাসের মনে বিন্দু মাত্র অভিমান নেই তার শুদ্ধি হলো একশের ভেজিটেবল ঘি দিয়ে হোম হলো পাঁচজন ব্রাহ্মণ লুচি ছোকা দই বোদে খেলে তারপর লগ্নে হিন্দোলা প্রিয়তোষের বিয়ে হয়ে গেল কিন্তু জগাইবাবু আর তার কন্যার মনস্কামনা পূর্ণ হল না পাথরটা নামলো না কিছুদিন পর এক আশ্চর্য ব্যাপার দেখা গেল পরেশবাবুর তৈরি সমস্ত সোনার জেল্লা ধীরে ধীরে কমে যেতে লাগল মাসখানেক পরে যেখানে যত ছিল সবই লোহা হয়ে গেল ব্যাখ্যা খুব সোজা সকলেই জানে যে ব্যর্থ প্রেমে স্বাস্থ্য যেমন বিগড়ে যায় তৃপ্ত প্রেমে তেমনি চাঙ্গা হয় দেহের সমস্ত যন্ত্র চটপট কাজ করে অর্থাৎ মেটাবলিজম বেড়ে যায় প্রিয়তোষ এক মাসের মধ্যে পাথর জীর্ণ করে ফেলেছে এক্স দেখা যায় না পাথরের তিরোধানের সঙ্গে সঙ্গে পরেশবাবুর সমস্ত সোনা পূর্বরূপ পেয়েছে হিন্দলা আর তার বাবা ভীষণ চটে গেছেন বলেছেন প্রিয়তোষটা মিথ্যাবাদী ঠক জোর ধাপ্পায় বিশ্বাস করে তারা আশায় আসে এতদিন বৃথায় ওই খ্রিস্টানটার ময়লা ঘেটেছেন। কিন্তু পরশ পাথর হজম করে প্রিয়তোষ মনে বল পেয়েছে তার বুদ্ধিও বেড়ে গেছে পত্নী আর শ্বশুরের বাক্যবান সে মোটেই গ্রাহ্য করে না এমনকি হিন্দোলা যদি বলে তোমাকে তালাক দেব তবু সে সায়নাইট খাবে না সে বুঝেছে যে সেন্ট ফ্রান্সিস আর পরভসদেব খাঁটি কথা বলে গেছেন কামিনী আর কাঞ্চন দুটোই রাবিস লোহার তুল্য কিছুই নেই এখন সে পরেশবাবুর নতুন লোহার কারখানা চালাচ্ছে রোজ পঞ্চাশটা নানা রকম মাল ঢালাই করছে এবং বেশ ফুর্তিতেই আছে গল্পের নাম পরশ পাথর লেখক রাজশেখর বসু